দরবার থেকে খেলাফত দিয়ে আরেকজনকে পীর বানাইলে ওই দরবারের একটুও কমে না। যদি দরবারের একটু না কমে তাহলে তুমি আল্লাহ এক লাখে আর অনেকগুলি আল্লাহ বানা দিতে তোমার কমতো না। অযৌক্তিক কথা বললাম অনেক অগণিত আল্লাহ হইতো, হেটা তো তুমি করলে না।
না?
হেটা যখন তুমি করো না তাইলে মনে হয় তোমার কিছু কম পড়ে।
হ্যাঁ।
তাই আল্লাহর মতো আর একজন আল্লাহ নাই, দুইজন পাঁচজন দশজন আল্লাহ নাই। আর যদি থাকে তাহলে দেখাও, আর যদি তুমি না থাকে আল্লাহ এক আল্লাহ হয় তাহলে দরবার থেকে খেলাফত দিলে দরবারের যে কম পড়ে না আরো বাড়ে। তোমার মতো আরো 10টা 20টা আল্লাহ, 200-400 আল্লাহ যদি আরো বানাই দিতে তাহলে তোমার আরো দাম বাড়তো। এটা তো তুমি করলে না, এত বুঝো তা তো বুঝো না।
ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। এই বাউল শিল্পী এর নাম হচ্ছে আবুল সরকার। একে এরা বলে মহারাজ। এ হচ্ছে মহাশয়তান। ইতিমধ্যে তার যে সকল বক্তব্য সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে তাতে কথা স্পষ্ট যে এই ব্যক্তি সম্পূর্ণরূপে মুরতাদ হয়ে গিয়েছে, ইসলাম থেকে খারিজ হয়ে গিয়েছে। এই ব্যক্তি স্পষ্ট একজন বেঈমান, মুশরিক, কাফির, ওয়াজিবুল কতল। একে হত্যা করা সরকারের উপর ওয়াজিব, আবশ্যকীয় কর্তব্য। এই ব্যক্তি তার বক্তব্যের, তার আলোচ্য বিষয় হচ্ছে শুধু আল্লাহর দোষ খুঁজে খুঁজে বের করা। আল্লাহর কি দোষ আছে, আল্লাহর বিরুদ্ধে কি অভিযোগ, এগুলো নিয়ে মূলত তার ওই আসরগুলো বসায়। তার আসরগুলোর ভেতরে শুধুমাত্র আল্লাহর সমালোচনা, নবীর সমালোচনা, আলেম ওলামাদের সমালোচনা, এগুলোই সে করে বেড়ায়। সরকারকে আমরা ধন্যবাদ জানাই যে সরকার এই অপরাধীকে গ্রেফতার করেছে, কিন্তু এই লোক দেখানো I wash মার্কা গ্রেফতারই যথেষ্ট নয়। দৃষ্টান্তমূলক শাস্তি দিয়ে মৃত্যুদণ্ড কার্যকর করে বাংলাদেশের ধর্মপ্রাণ মুসলমানদের দাবি অনুযায়ী সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করে বাংলার জমিনে এই ধরনের স্পর্ধা যেন আর কেউ দেখাতে না পারে সেই স্থায়ী ব্যবস্থা করা এই অন্তর্বর্তী সরকারের একটি গুরুত্বপূর্ণ দায়িত্ব।
আমরা ইতিমধ্যে লক্ষ্য করেছি যে কেউ কেউ এই শয়তান, মহাশয়তান, এই বাউলের মুক্তি চাচ্ছে। কোনো আলেম তো দূরের কথা, কোনো মুসলমান তো দূরের কথা, একজন সুস্থ মস্তিষ্কের মানুষও এই ধরনের অপরাধীর মুক্তি দাবি করতে পারে না। আমরা দেখেছি তথাকথিত কিছু সাংবাদিক, কিছু বুদ্ধিজীবী তার মুক্তির দাবি করছে। আমরা সরকারকে স্পষ্ট ভাষায় বলতে চাই, এই ধরনের অপরাধী যদি মুক্তি পেয়ে যায় তাহলে বাংলাদেশের জেলখানায় আর কোনো অপরাধীকে বন্দি রাখার কোনো অধিকার এই সরকারের থাকবে না। কারণ যে সৃষ্টিকর্তার বিরুদ্ধে কটূক্তি করে, মহান আল্লাহ রাব্বুল আলামিনের বিরুদ্ধে কটূক্তি করে, যে ব্যক্তি স্রষ্টার সমালোচনা করে, স্রষ্টার সমালোচনায় যার দিন রাতের আলোচ্য বিষয়, এই ব্যক্তির যদি মুক্তি হয় তাহলে এর থেকে আর বড় অপরাধ কি হতে পারে যে অপরাধের কারণে জেলখানাতে কোনো মানুষকে আটক রাখা যেতে পারে। কাজেই আমি বলতে চাই, এই ব্যক্তির মুক্তি চাওয়ার মতো কোনো স্পর্ধা বাংলার জমিনে কেউ যদি দেখায় তাহলে জনতার আদালতে তাকে কঠিন জবাবদিহির মুখোমুখি করা হবে। এই ব্যক্তি সে তার বক্তব্যের ভেতরে, এই বক্তব্যের ভেতরে কি বলল যে আল্লাহ একজন কেন, আরো 200-400 আল্লাহ হলে ভালো হতো। সে উদাহরণ দিচ্ছে, কত বড় নির্বোধ, কত বড় আহাম্মক। সে উদাহরণ দিচ্ছে যে একটা দরবারের যখন পীর সাহেব আরেকটা মানুষকে খেলাফত দিয়ে পীর বানিয়ে আরেকটা জায়গায় পাঠিয়ে দেয়, তখন ওই দরবারের কিছু কমে না, বরং ওই দরবারের সুনাম সুখ্যাতি, তার কার্যক্রম কর্মসূচি আরও ব্যাপক হয়, বিস্তৃত হয়। তো আল্লাহ তাআলাও যদি তার মতো আরও 200-400 আল্লাহ বানাইতেন তাহলে আল্লাহর শক্তি আরও বাড়ত, আল্লাহর ক্ষমতা আরও বাড়ত, আল্লাহর আরও ভালো হতো। নাউজুবিল্লাহি মিন যালিক। মানুষের শরিক বা অংশীদার বা সহযোগী, সহকারী কখন প্রয়োজন হয়? যখন তার ক্ষমতা সীমিত হয়। একটা দরবারের একজন পীর, তিনি তার দায়িত্বগুলো একা পালন করতে পারেন না, সেজন্য তিনি কিছু মানুষকে প্রশিক্ষণ দিয়ে গড়ে তুলে তাদেরকেও কিছু দায়িত্ব দিয়ে, খিলাফত দিয়ে, প্রতিনিধি বানিয়ে বিভিন্ন অঞ্চলে পাঠান যে এই কাজগুলো, এই কর্মসূচিগুলো তুমি তোমার এলাকায় বাস্তবায়ন করো। যদি পীর সাহেব একাই পারতেন তাহলে তার কোনো খলিফা, তার কোনো প্রতিনিধির কোনো প্রয়োজন থাকতো না। আপনার ব্যবসায়িক প্রতিষ্ঠানে আপনি যদি একাই সব কিছু করতে পারেন তাহলে আপনার পার্টনারের প্রয়োজন হবে না। পার্টনার কখন প্রয়োজন হবে? যখন আপনার অর্থ সীমিত হবে, আপনার মেধা সীমিত হবে, আপনার শক্তি সীমিত হবে, আপনার পরিচালনার কর্তৃত্ব যখন সীমিত হবে, তখন আপনার অর্থের যোগানের জন্য, পরিচালনার সুবিধার জন্য, শৃঙ্খলা রক্ষার জন্য আপনার পার্টনারের দরকার হবে, অংশীদারের দরকার হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার ক্ষমতা, তার ইলম, তার শক্তি সীমিত না, অসীম। কাজেই আল্লাহ তিনি একাই সব কিছু করতে পারেন। তার শক্তি বৃদ্ধির জন্য, তার ক্ষমতা বৃদ্ধির জন্য, তার কার্যক্রম পরিচালনার জন্য কোনো পার্টনারের প্রয়োজন হয় না, কোনো অংশীদারের প্রয়োজন হয় না। এজন্য আল্লাহ একজনই। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহ এক। কারণ আল্লাহু সামাদ, আল্লাহ অমুখাপেক্ষী। আল্লাহর কারো থেকে কোনো অর্থ নেওয়ার প্রয়োজন নেই, শক্তি নেওয়ার প্রয়োজন নেই, সহযোগিতা নেওয়ার প্রয়োজন নেই, সমর্থন নেওয়ার প্রয়োজন নেই, কারো সাপোর্টের প্রয়োজন নেই। এজন্য আল্লাহ একাই যথেষ্ট। আর যদি পৃথিবীতে আর 100, 200, 400 নয়, আরেকজন যদি আল্লাহ থাকতো, তাহলে পৃথিবীর অবস্থা কি হতো, জগতের অবস্থা কি হতো? আল্লাহ তাআলা বলতেছেন, লাউ কানা ফীহিমা আলিহাতুন ইল্লাল্লাহু লাফাসাদাতা। যদি আসমান এবং জমিনে আল্লাহ ছাড়া আরো কয়েকজন ইলাহ থাকতো, তাহলে আসমান এবং জমিন ধ্বংস হয়ে যেত। কারণ এক ইলাহ আরেক ইলার সাথে মারামারি করত। এই নির্বোধ এই জিনিসটাও বুঝে না। আপনি দেখুন, বাংলাদেশে রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী মাঝে মাঝেই তাদের ক্ষমতা নিয়ে টক্কর লেগে যায়। প্রধানমন্ত্রীর সাথে প্রধান বিচারপতির টক্কর লেগে যায়, প্রধানমন্ত্রীর সাথে সেনা প্রধানের টক্কর লেগে যায়, প্রধানমন্ত্রীর সাথে তার এমপি মন্ত্রীর টক্কর লেগে যায়। কেন? যে প্রধানমন্ত্রীরও কিছু ক্ষমতা আছে, রাষ্ট্রপতিরও কিছু ক্ষমতা আছে। এখন ক্ষমতাবান ক্ষমতাবান একজনের ক্ষমতা আরেকজনের দখল করার চেষ্টা করে, একজনকে আরেকজন সহ্য করতে পারে না, একজনের সিদ্ধান্ত আরেকজনের পছন্দ হয় না, একজনের রায় আরেকজন মেনে নিতে পারে না, তখন তাদের মধ্যে দ্বন্দ্ব দেখা যায়, মারামারি দেখা যায়, তাদের মধ্যে ফাসাদ সৃষ্টি হয়। এজন্য রাষ্ট্রপ্রধান রাষ্ট্রপ্রধানের যুদ্ধ হয়, এক রাষ্ট্রের সাথে আরেক রাষ্ট্রের যুদ্ধ হয়, প্রধানমন্ত্রীর সাথে সেনাপ্রধানের মতনৈক্য হয়, লড়াই হয়, ঝগড়া হয়, এক এলাকার এমপির সাথে আরেক এলাকার এমপির ঝগড়া হয়। তো পৃথিবীতে বাংলাদেশে 300 এমপির মধ্যে একজনের সাথে আরেকজনের ঝগড়া লেগে যায়। বাংলাদেশ সরকারের 30 থেকে 50 জন মন্ত্রী একজনের সাথে আরেকজনের ক্ষমতার লড়াই লেগে যায়। তো পৃথিবীতে আসমানে জমিনে যদি আল্লাহর সাথে আর একজন আল্লাহ থাকতো, তাহলে দুই আল্লাহ মিলে ঝগড়া লেগে যেত। একজন মনে করত আজকে বৃষ্টি হবে, আরেকজন মনে করত আজকের বৃষ্টির প্রয়োজন নাই। একজন মনে করতেন যে এই লোককে মাফ করা প্রয়োজন, এই লোককে আজকে মৃত্যু দেওয়া প্রয়োজন। আরেকজন মনে করতেন এই লোকের হায়াত আর একটু বাড়ায় দেওয়া দরকার, এই লোককে মাফ করা উচিত নয়, এই লোককে জান্নাতে দেওয়া দরকার। আরেকজন মনে করতো এই লোককে জাহান্নামে দেওয়া দরকার। এইভাবে তাদের মধ্যে লড়াই হতো। তো এই জগতের মধ্যে ইলা আল্লাহ একজন হওয়া এটাই সমীচীন। তো এই ব্যক্তি, এই আবুলে হিন্দুদের মতো নাস্তিকদের মতো বলতেও পারে না সাহস করে যে আল্লাহ একজন না অনেকজন আছে, নাউজুবিল্লাহি মিন যালিক, যেমন হিন্দুরা মনে করে। কারণ এই কথা বললে তো তার আসরে আর মুসলমানরা বসবে না। কিন্তু তার মনের ভিতরে হচ্ছে এইটা যে আল্লাহ বা খুদা বা রব বা ইলা একজন না, হিন্দুদের মতো শত শত হওয়া দরকার। এটা হচ্ছে তার বিশ্বাস। এই বিশ্বাসই সে মুসলমান নাম ধারণ করে, মুসলমানের খোলস পরে, আল্লাহর নাম নিয়ে মুসলমানদেরকে আসরে জমা করে এগুলোই সে প্রচার করে বেড়াচ্ছে। সম্পূর্ণ শিরকি, কুফরি, অনইসলামিক বিষয়গুলো তার আসরের মধ্যে সে প্রচার করে বেড়াচ্ছে মুসলমানের লেবাস ধারণ করে। অতএব এই যারা বাউল আছে, ইসলামকে ইসলামের নামে এরা ধ্বংস করতেছে, এদের বিরুদ্ধে কঠিন প্রতিবাদ, প্রতিরোধ এবং এদেরকে কঠিনভাবে প্রতিহত করা দরকার। এবং দেশের আইন শৃঙ্খলা বাহিনী, দেশের সরকার, প্রশাসন যারাই আছে সবার উচিত বাটি চালান দিয়ে চিরুনি অভিযান চালিয়ে এই আবুল সরকার এবং এর যারা সহযোগী আছে, সমর্থক আছে, পৃষ্ঠপোষক আছে, যারা বাংলাদেশে ক্ষুধাদ্রোহিতার বীজ বপন করে বাংলাদেশের মধ্যে ধর্মের নামে দাঙ্গা সৃষ্টি করতে চায়, ফাসাদ সৃষ্টি করতে চায়, এদেরকে প্রতিহত করতে হবে, দমন করতে হবে, নিশ্চিহ্ন করতে হবে। তা না করে তৌহিদি জনতা বা আলেম ওলামা বা ধর্মপ্রাণ মুসলমান যারা এদের বিরুদ্ধে প্রতিবাদ করছেন, যদি তাদেরকে হয়রানি করা হয়, তাহলে মনে রাখতে হবে এই সরকারকে কঠিন পরিণামের সম্মুখীন হতে হবে। অতএব আমাদের স্পষ্ট দাবি, বাংলাদেশের প্রত্যেকটি ধর্মপ্রাণ মুসলমানের স্পষ্ট দাবি, এই আবুল সরকার এবং এর মতো যারা আছে এদেরকে মৃত্যুদণ্ড কার্যকর করে দৃষ্টান্তমূলক শাস্তি দিয়ে দৃষ্টান্ত স্থাপন করতে হবে এই সরকারকে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।